নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি Sree Tapas Acharya, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তবে দু হাজার চব্বিশ শনির বছর, এগুলো মাথায় রাখতে হবে। অতএব এ বছরটা সবাই ফিফটি ফিফটি সফলতা পাবে। তো এর ভিতরে কি করে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট করবেন সফলতা, সেটা আজকে একটা টপিক আপনাদের জন্য বলবো। আপনারা কি করবেন, আপনারা সকালে উঠে প্রথমে বসুমাতাকে নমস্কার করবেন চৌকির থেকে পা দেবার আগেই। যখনই খাটের থেকে নামছেন, আগে মেঝেতে আপনি হাত ছোঁয়াই আপনি বসুমাতাকে নমস্কার করবেন। সেখান থেকে বেরিয়ে এসে আপনি সূর্যদেবকে নমস্কার করবেন এবং আপনার যত মনস্কামনা আপনি তাকে জানাবেন। জানানোর জানানোর পরে আপনি কি বলবেন? ওং বাসুদেবায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা কারা করবেন? কেন আগে এই কথাটা আপনাদের বললাম, এটা আপনাদের জানতে হবে। যাদের দীর্ঘদিন যাবৎ শত্রুতা করে যাচ্ছে, যারা শত্রুতার নাজেহাল, শত্রুর থেকে কোনো পালি আপনি রেহাই পাচ্ছেন না, আপনার বাড়িতে নানান রকম অশান্তির বাতাবরণ তৈরি করে দিচ্ছে, কালা জাদু জেন আপনার বাড়ি চালান করছে, আপনার বাড়িতে কখনো স্বাস্থ্য ভালো যাচ্ছে না, ডাক্তারকে দেখাতে দেখাতে নাজেহাল হয়ে যাচ্ছেন, প্রতি মুহূর্তে আপনাদের বাড়ি বিপদ একটার পরে একটা লেগেই আছে। এই ধরনের ব্যক্তিরা এই ধরনের ক্রিয়া আপনারা করবেন, করে দেখুন না, ভীষণ উপকার পাবেন এবং দারুণ উপকৃত হবেন। ছোট্ট একটি উপায় মেনে চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজকে এই পর্যন্ত।